গত চারই আর পাঁচই সেপ্টেম্বর এই দু হাজার চব্বিশে বেপি কলম্বো বেপি কলম্বো মহাকাশযান বুধ গ্রহের খুব কাছে পৌঁছে গিয়েছিল। বন্ধুরা, এই যে মিশনটি, এই মিশনটি লঞ্চ হয়েছিল বিশে অক্টোবর দু হাজার আঠেরো সালে সাত বছরের জন্য। আর এই লঞ্চটি করেছিল দুটি মহাকাশ গবেষণা সংস্থা মিলে। এক হচ্ছে গিয়ে ESA মানে European Space Agency, আর একটা হলো JAPAN এর মহাকাশ গবেষণা সংস্থা jaxa. তারা সাত বছরের জন্য এই মহাকাশযানটি বুধ গ্রহে পাঠিয়েছিল অ্যাজ এ অরবিটার মিশন। বুধ গ্রহে নামবে না, তবে শুক্র গ্রহকে ফ্লাইবাই করবে এবং মূলত পৃথিবীকে ফ্লাইবাই করে, শুক্র গ্রহকে ফ্লাইবাই করে বুধ গ্রহকে সে পর্যবেক্ষণ করবে। এই হচ্ছে গিয়ে মূল উদ্দেশ্য। এর মাঝে ক্লোজেস্ট অ্যাপ্রোচ করেছে পয়লা অক্টোবর দু হাজার একুশ সালে, তেইশে জুন দু হাজার বাইশ সালে, উনিশে জুন দু হাজার তেইশ সালে। আর এবার সে কিন্তু পৌঁছে গেল আরও কাছে, একেবারে বুধ গ্রহের মাত্র একশো কিলোমিটার নিকটে। আর দিনটি ছিল চার এবং পাঁচই সেপ্টেম্বর এই দু হাজার চব্বিশে। তার মানে বুঝতেই পারছেন একেবারে নতুন এই ছবি আমাদের হাতে এসছে। ছবিগুলোর নিচে আপনারা দেখতেই পাচ্ছেন বুধ গ্রহের পুরো ডিটেল লেখা রয়েছে। এছাড়া বুধ গ্রহের ক্র্যাটারগুলো আপনি ভালো করে দেখুন, বুঝতে পারবেন চাঁদ যেরকমভাবে ধরা পড়ে আমাদের ক্যামেরায়, ঠিক সেইভাবে কিন্তু ধরা পড়েছে বুধ গ্রহ। এত কাছ থেকে এর আগে কোনো মহাকাশযান বুধ গ্রহের এত সুন্দর ছবি তুলতে পারেনি। একেবারে সুপার ডিটেলিং। অনেকটা দেখতে মনে হচ্ছে না যেন আমাদের চাঁদ, কিন্তু না, বুধ গ্রহ। আচ্ছা, এই বুধ গ্রহ কিন্তু অনেক চাঁদের থেকেও ছোট, মানে আমাদের চাঁদের থেকে সামান্য বড়, কিন্তু গ্যানিমিড আছে না, বৃহস্পতির চাঁদ, গ্যানিমিডের থেকে কিন্তু ছোট, অনেক ছোট এই বুধ গ্রহ, আমাদের চাঁদের থেকে সামান্য বড়। যাই হোক, এই অসাধারণ ছবি আমাদের হাতে এসে পৌঁছেছে Europen Space Agency এবং jaxa র দৌলতে, তাই আপনাদের সামনে নিয়ে এলাম। কেমন লাগলো এত সুন্দর বুধ গ্রহের ডিটেল ছবি, বেসিনগুলো এবং সেই বেসিনগুলোর নামও কিন্তু ছবিতে মার্ক করা আছে। তো বন্ধুরা, আশা করি ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।